এটা হচ্ছে কাঁঠালের বীজ, এটা দিয়ে আমি পাট শাক রান্না করব। বীজটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পাট শাকটাও কুচি কুচি করে কেটে নিয়েছি আমি। প্রথমে আমি জল দিয়ে দিলাম। এখন আমি কাঁঠালের বীজটা সেদ্ধ বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আবার অপরাধ যায়, তারপরে তো আবার
বীজটা সেদ্ধ হয়ে গেছে।
আমারটা যদি না যায়।
বীজটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কাঁঠালটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তারপরে পাট শাকটাকে দিয়ে দিতে হবে।
এই ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, যেন ভিডিওটা প্রশাসনের চোখে পড়ে।
এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন কাঁঠালের বীজ দিয়ে, দেখবেন খুব ভালো লাগে। কিন্তু বীজটাকে প্রথমে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। পাট শাক দিয়ে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, বেশিক্ষণ জাল দিলে ভালো লাগবে না খেতে। আমি নামিয়ে নিয়েছি। এখন আমি ফোড়ন দেব। তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন কুচি করে রেখেছি, ফোড়নে রসুন কুচি দিয়ে দিচ্ছি।
ওটা না, এই তোর বাপের।
এটাকে ভালো করে থেতো করে নিতে হবে চামচ দিয়ে।
দেখ আমি।
এভাবে চামচ দিয়ে ডলে থেতো করে নিচ্ছি আমি। যে ভাজা হয়ে গেছে আমার এটা। এখন আমি পাট শাকটাকে দিয়ে দিচ্ছি।
বারোটা বাজে।
ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিন। আপনাদের কাছে আমার অনুরোধ, একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলো।
Bye bye.